এই সেই ছেলে, যে ছেলে কিছুদিন আগে একটি গান করেছিল, আজকে আমরা তার কাছে আবার চলে আসলাম, তার কণ্ঠে একটি গান শোনাবো। কি গান শোনাইবা?
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো,
অতীতের কথাগুলো পুরনো স্মৃতি। অন্য কোনো গান পারো না এটা ছাড়া?
মানে পারি, মানে এটাই ভালো পারি আর ভালো পারি আর কি।
এটা ভালো হয় না?
মানে আমি তো
আচ্ছা ঠিক আছে, আমরা গানে শুনি।
অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়া থাইকো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বিধা বন্ধু, এই জীবন বিধান। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বিধান। অন্তরে না রাখিল, অন্তরে না রাখিল, মুখে মুখে রাইখো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। পথে যখন পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে দয়াল, এত ব্যথা দিলে। পথে যখন পড়েছিলাম বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে দয়াল, এত ব্যথা দিলে। জিন্দা থাকতে না দেখিল, জিন্দা থাকতে না দেখিল, মইরা গেলে দেখিখো, আমি তো বালা না বালা লইয়া থাইকো। মাহবুবু বেবে বলে মায়ের কুলি বালা, মায়ের কুল সাইরা দেখি সংসারেতে জ্বালা, দয়াল সংসারেতে জ্বালা। মাহবুবু বেবে বলে মায়ের কুলি বালা, মায়ের কুল সাইরা দেখি সংসারেতে জ্বালা, দয়াল সংসারেতে জ্বালা। দুনিয়ার সবাই বালা, জগতের সবাই বালা, তাগহি বুকে রাইখো, আমি তো বালা না বালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাইখো, আমি তো বালা না বালা লইয়াই থাইকো, আমি তো বালা না বালা লইয়াই থাইকো।
আমি তো ভালা না ভালা লই তুমি থাইকো। তো দর্শক শ্রোতা, গানটা শুনলেন, কি জানি নাম, তোমার নাম ভুলে যাই কে?
কামরুল ইসলাম।
কামরুল ইসলাম। হ্যাঁ, কামরুল ইসলাম, এবার মনে পড়ছে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আগের সাবেক কামরুল ইসলাম, তার নামের সঙ্গে ওর মিল আছে। তো থাকো জানি কোথায়? উত্তরাতে?
আমাতে উত্তরাতে জব করি, আর আমার বাড়ি হচ্ছে এই জামালপুর, কালীগঞ্জ থানা।
জামালপুর কোন জায়গায়?
কালীগঞ্জ থানা।
জামালপুর কালীগঞ্জ থানা। জামালপুরে অনেকেই কিন্তু গান বাজনা ভালো পছন্দ করে না?
হ্যাঁ, মানে মোটামুটি।
তো এই গান শিখছো কেমন তুমি? এই দেখে দেখে?
মানে ছোট থেকে দেখে দেখে আমার স্বপ্ন আর কি, আমি শিল্পী হমু, মানে এমনি এমনি ট্রাই করতে করতে একদিন পারছি।
তো যাই হোক দর্শক শ্রোতা, গানটি শুনলেন, গানটি সম্পর্কে মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। সাকিব কিছু বলবো আরো?
জি,
কি?
দর্শকদের কাছে আমার একটাই চাওয়া, যারা যারা আমাকে চিনেন জানেন, আমার ফ্যান ফলোয়ার যারা আছেন সবাই আমার এই ভাইকে সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, তার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই পেজটি কিংবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।